খাওয়ার দিকে জামা। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও কিন্তু ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। আজকে জানো তো জামাই ফোটার ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জামাই ফোটা যেহেতু আমি চলে এসেছিলাম আমার বাড়িতে, রাস্তায় কিন্তু কোনো ভিডিওই শ্যুট করিনি, কারণ হচ্ছে আজকে সকাল থেকেই অনেকটা বিজি ছিলাম, তো সেই জন্য ভিডিও করা হয়নি আসার পথেও। তো দেখলে তোমরা আমার বাড়িতে আর কি আসতেই কত মিষ্টি দিয়েছে দিদু আমাদেরকে খেতে। তো সেই মিষ্টি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এই যে এখন ইনি বসে বসে গেম খেলছেন, কি আর করবেন তাছাড়া গেম খেলছে। আমি ওকে ডাকলাম যে চলো এবারে হচ্ছে দিদু তোমায় জামাই ফোঁটা দেবে, কারণ আমরাও সকাল থেকে বোধহয় সাড়ে তিনটে বাজছে না তিনটে বাজছিলো, আমার ঠিক মনে নেই টাইমিংটা। তো আমরা খাইনি, যেহেতু আমার কাজ ছিল আর কি, মানে তোমাদের দাদাভাইয়েরই কাজ ছিল, তো সেই জন্য আসতেও দেরি হয়ে গেল বাপের বাড়িতে আমার। তো কী আর করব। যারা পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় থাকো তারা তো জানো যে জামাই ফোঁটা আমাদের এইদিকে কতটা প্রচলন রয়েছে আর কি। এই যে এখন ওকে দিদু আশীর্বাদ করছে আর কি। আর আমার দিদুকে যতই বলি সে তো কথা শোনে না। দিদু বলে যে না, জামাই ফোঁটা একবারই যেহেতু, তো আমি না খেয়েই থাকবো। আর দেখো ওর জন্যে কিন্তু মানে দিদুও না খেয়ে রয়েছে আর তোমাদের দাদাভাইও না খেয়েই রয়েছে। আমি রাস্তায় দুটো মিষ্টি খেয়েছিলাম, কিন্তু ও তো এখন অবধি কিছু খায়নি, যতক্ষণ না ফোঁটা নেবে ততক্ষণ খায়নি। ওই যে দিদু মিষ্টি দিয়েছিল ওইটাও খায়নি, কারণ ওইটা আমিই খেয়েছিলাম, দুটো না তিনটে মতো খেয়েছিলাম, বাকি আবার ফ্রিজে রেখে দিয়েছি, পরে খাওয়ার দাওয়া হবে। আর প্রত্যেকবারের মতোই একটা মজার মুমেন্ট আছে, দেখো জামাই ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর এই যে টাকা দেওয়ার মুমেন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এটা একটা গেঞ্জি আর দেখো কিরকম ইয়া জামা ফালতু কিসের জামাই লা
না না, পয়সা দিতে হবে না, না না না, পয়সা পয়সা দিতে হবে না,
লাও এটা এটা ধরো দেখি, তোমার তো প্যান্ট জামা হবে নি না।
না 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 না, পয়সা পয়সা দিতে হবে না, না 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 না।
না, পয়সা এই লিতে হয় দাদু, এরকম করো না।
আমার দিদু প্রত্যেকবারই বলে তুই এমনিতে যা বলিস বলবি, কিন্তু এই টাইমটাতে তুই একদম এর মধ্যে আসবি না, তো সেই জন্য আমি আসিনি। আর আমার মনে হয় একটা মেয়ে তার জীবনে এইটুকুই চায় যে তার বাড়ির লোকের সঙ্গে তার মানে তার বাড়ির লোক এতটা খুশি থাকবে আর কি তার লাইফ পার্টনারকে নিয়ে। তো দেখো আমার দাদু দিদা কতটা হ্যাপি, আমি এই জিনিসটাই দেখতে চেয়েছিলাম। আর আমি সবসময় চাই তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো আমার দিদুর জোড়াজোড়ি, দাদুর জোড়াজোড়িতে টাকা নিল আর অবশেষে আমার দিদুকে মিষ্টি খাইয়ে দিল। আমি বললাম দিদুকে মিষ্টি খাইয়ে দাও।
এই তো মিষ্টি দিয়ে শুরু হলো। এইবারে দেখো একে একে কত
জটা খাবে খাও।
এইটা বলছি
কিছু খাবার দাবার হয়।
হুম,
আর আমি ওকে বলছিলাম যে তুমি কতটা লাকি
হ্যাঁ, ওগুলো ভেঙে গেছে,
পুরো গুঁড়ো হয়ে গেছে সব।
বলো তো, যে তোমার মানে জামাই মানুষ বলে তোমার এত খাতির
কোনটা দিতে বলছি বল তুমি এগুলো?
ওটা সে আগে যেগুলো আমরা আনতাম।
যত্ন হয়, যদি আমাদের জন্য এরকম একটা বৌমা ষষ্ঠী বা যাই হোক বৌমা
আসলে ব্যাগ ইয়া হয়ে গেছে।
আচ্ছা, আমি এটা বলবো পেছনেরটা দাও, তাও বলে
ফোঁটা থাকতো তাহলে কি ভালো হতো, আমাদেরকে ওই দিন এতটা
তুই পেছনেরটা
দিস এখানে।
স্পেশাল ফিল করানো হতো।
বলেছে, এগুনেরটা বলেছে, তার দিকের পেছনেরটা এইটা হবে।
কিন্তু যাই হোক, ওই সমস্ত তো আমাদের বাড়িতে প্রচলন নেই, হয়তো এখন বৌমা
এই সেখানটা খাবার জায়গা কর।
হ্যাঁ করছি।
ষষ্ঠী হয় চারিদিকে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এখনও হয়নি, আর আমি জানি না ইন ফিউচার হবে কি হবে না।
একটা।
এখন হচ্ছে আমাদের লাঞ্চে কী ছিল সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করি। শাক ভাজা ছিল বোধহয়, আর একটা ভাজা ছিল, আলু ভাজা ছিল, আলু ভাতে ছিল, পোস্তর বড়া ছিল, বেগুন ভাজা, মটন কষা আর ডাল, আর কিচ্ছু ছিল না। আর ও যেহেতু মানে কি বলবো তোমাদের, মটন কষা আর কি খায়, তো সেই জন্য আর কি ওর জন্য কষাই রাখা হয়েছে। আর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। আর এইবার একটু বসলাম। সত্যি বলো তো, যাদের বিয়ে হয়ে গেছে তারাই জানো একমাত্র যে বিয়ের পর যখন আমরা বাপের বাড়ি আসি না, তখন কিন্তু নিজেদেরকে একদম কুইন মনে হয়, কারণ কিচ্ছু কাজবাজ করতে হয় না, শুধু খাওয়া ঘুমানো ছাড়া আর কিছু কাজ নেই। আর আমি গিয়েছিলাম একটু দিদুর সঙ্গে গল্প করতে আর কি, আর এসে দেখছি ইনি একদম ঘুমিয়ে পড়েছেন। তো আমি ভাবলাম যে ঘুমোচ্ছে ঘুমোক, তারপর ফ্রিজ থেকে মাছগুলোকে বের করে আর আমি এখন মাছগুলোকে বাছতে বসেছি। এই মাছগুলো আজকে রান্না করবে বলছিল দিদু, কিন্তু আমি বললাম যে না, আজকে আর মাছ রান্না করে তোমার কাজ নেই, কারণ রাত্রিবেলা আবার মটন হবে। মটন মাছ কত খাবো বলো তো। আর ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে আজকে আমাদের বাড়িতে। তার কারণটা বলি তোমাদের, জামাই ফোঁটা যেহেতু, তো দিদু একটা কেক আনিয়েছে ওর জন্যে, তো সেই কেকটাই আমরা কাটিং করব রাত্রিবেলা। আর আমাদের তো একটু কাজ ছিল বলে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তো মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম আমি আর দিদু। আর এইবার পালা হচ্ছে মটনের। মটনটাকে ফ্রিজ থেকে নিয়ে আসলাম, আর এইবারে দেখো প্যাকেটটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর যতবার এই মটন আমি পরিষ্কার করতে বসি না, আমার না খুব ভালো লাগে, বিশ্বাস করো। অনেকের গ্যাস লাগে, গন্ধ লাগে, কিন্তু আমার না দারুণ লাগে, যেহেতু আমি মটন খেতে প্রচুর ভালোবাসি, মানে আমার চিকেনের থেকে মটন প্রচুর ভালো লাগে। তো মটনটাকে পরিষ্কার করে নিয়ে আর যাবো একটু গড়বেতা, তার কারণটাও বলছি তোমাদেরকে, দাঁড়াও। আমি রেডি হয়ে গিয়েছি একদম নর্মাল, কারণ বাড়িতে থাকলে আমি একদম নর্মালি থাকি সবসময়।
সন্ধে কটা বাজছে? সাতটা বাজছে, আর আমি এসেছি আর কি আমার বাপের বাড়িতে। তো এখন আমি যাব গড়বেতা একটু, কারণ হচ্ছে কালকে ভাইফোঁটা, আমার ননদের জন্য আর কি কিছু কিনতে হবে, ওকে একটা সারপ্রাইজ দেবো ভেবেছি, তো সেই জন্যই আর কি যাওয়া। আর ও একটু ওয়াশরুম গেল, তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আমার মনে হয় আমি কাপড় দোকানে ভিডিও করতে পারবো না, তার কারণটা তোমাদের বলি, আমি হচ্ছি প্রচুর আনকমফোর্টেবল ফিল করি বাইরে ভিডিও করতে এখন অবধি। আর গড়বেতা থেকে এসে কেক কাটিং করবো জামাই ফোটার।
আর আমি রেডি হব, কিছু রিলস বানাবো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর এই ভিডিওগুলো না তোমরা অনেক পরে পাবে, হয়তো আমি কোয়ার্টারে গিয়ে তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করব। তার কারণ হচ্ছে এখানে আমি সময় পাচ্ছি না একদম। আর যাব যেহেতু কাল বাদ পরশু আমি যাব, মানে ভাইফোঁটার পরের দিনই আমি বেরোচ্ছি আর কি এখান থেকে কোয়ার্টার যাওয়ার জন্যে। তো ওখানে গিয়ে তো আর আমি ইয়ে করতে পারবো না আর কি, ওই এখানে থাকাকালীন আর কি। ভাইফোঁটার দিনেও ভিডিও এডিটিং হবে না, কারণ ওই দিন তারপরের দিন যেহেতু আমি বেরোবো, তো সেই দিন আমাকে অনেক তাড়াতাড়ি কাজ বাজগুলো সারতে হবে, নিজেদের যে সমস্ত কাজগুলো আছে। আর তারপরের দিন মানে ভাইফোঁটার পরের দিন বেরোলে দুদিন বাদে আমি পৌঁছাবো। যে এবছর আর কি পুজোতে যে শাড়িটা দিয়েছে আমার বাড়ি থেকে ওইটা পরবো, তোমাদের দাদাভাইকেও রেডি করাবো আর কি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
গড়বেতা থেকে আস্তে আস্তে আমাদের কিন্তু রাত দশটা বেজে গিয়েছিল। আর আমাদের বাড়ির সবার মানে যেহেতু দিদুও বয়স্ক আর দাদুও বয়স্ক, তো সেই জন্য খাবার দাবার দিদু খেয়ে নিয়েছিল। আর আমার না খুব খারাপ লাগছিল, তার কারণটা বলছি তোমাদের, যে মটনটা আমি এত অবেলায় রান্না করছি, মানে রাত্রিবেলা আর কি, যে তারা খেতে পারবে না, তো কী আর করা যাবে বলো। আমি তাই দিদুকে বললাম যে দিদু কালকে কিন্তু তুমি খেয়ে নিও, আজকে তো খেতে পারলে না। মানে প্রচুর মন খারাপ লেগেছিলো সেই দিনে আমার। তো তাও রান্না করলাম, যেহেতু তোমাদের দাদা ভাই আছে। আমার দিদু বললো যে কখন করবি, আর দিদুকে বলেছিলাম যে দিদু মটনটা আমিই রান্না করব, সেই জন্যেই আর কি দিদু করেনি, নইলে কিন্তু দিদুই করে রাখে। আর কি করা যাবে বলো। সে যাই হোক, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি ভিডিওটাতে আমার নিজেরই খারাপ লাগছে। তো মটনটা বেশ ভালোই রান্না হয়েছিল, তোমাদের দাদাভাই খেয়ে ভালো বলেছে, আমি জানি না কেমন রান্না হয়েছে, আমি তো রান্না করে যাই। আর এখন হচ্ছে পাগলির মতো রয়েছি আমি, এরপরে যাব একটু সাজুগুজু করতে আর কি। আর আর আমি যখন রান্না করতে আসি, আমার মানে বর আসলে, মানে তোমাদের দাদাভাই আসলে, ঠিক এইভাবেই আমরা খুশি হয়ে যাই, দেখতেই পাচ্ছ তোমরা।
টেনশনে পড়ে গেছি আমি।
আসলে আমাদের বন্ডিংটা এই রকমই জানো তো, মানে এই ঝগড়া আবার এই ভাব। তো কার কার হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং এইরকম অবশ্যই বলো। এমন একদিনও হয়নি যে একে অপরের প্রতি রাগারাগি করে কথা বলিনি, আসলে আমরা থাকতেই পারবো না কথা না বললে। তো যেটা তোমাদেরকে বলছিলাম, এই যে কেকটা এবারে কাটিং করতে এসেছি, ওকে রেডি করালাম, মানে ওকে বললাম যে জিন্স পরো তুমি, শার্ট পরো, তো পরেছে। আর এই যে দেখো কেকটা, কেকটা কি দেখো, আমি তো জাস্ট কেকটাকে দেখেই প্রেমে পড়ে গিয়েছি। কেকটার উপরে লেখা রয়েছে জামাই ফোটা, আর কি সুন্দর আর কি ম্যাঙ্গো ফ্লেভারের কেক ছিল, দারুণ লেগেছে আমার কেকটা। আর মানে যিনি লিখেছেন আর কি, তার হাতের লেখাটাও বেশ সুন্দর। তো ওকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কেমন ভালো লেগেছে বলো, তো ও বললো আমার দারুণ লেগেছে। আর কত কেক কাটবো আমি জানি না, জন্মদিনের কেক কাটবো, জামাই ফোটার কেক কাটবো, অ্যানিভার্সারির কেক কাটবো। আর কেকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার কিন্তু কেকটা দেখতেই ভালো লাগছিল।
আর কেকটা খেতে তো আরোই ভালো ছিল। তো এই দেখো জামাই এখন বসে গিয়েছে কেক কাটতে। আর এখানে একটা মজার কথা বলি, এইখানে কিন্তু আমি ক্যামেরা সেট করেছিলাম এমনভাবে শুধু ওই এসেছে, আমিও কিন্তু ওর পাশে বসেছিলাম। তো সেটা তোমরা একটু দেখতে পাবে, আমাকে মানে পুরোটা দেখতে পাবে না। আর এই যে শাড়িটা এখন পরেছি, এইটা কিন্তু এই বছর আমাকে আমার মানে বাপের বাড়ির থেকে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। তো এই যে এখন ও হচ্ছে আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আর আমি ওকে কেকটা খাইয়ে দেবো এবার আর কি। আর তারপরে তো আমরা দুজন মিলেই পুরো কেকটা খেয়ে নিয়েছিলাম আর কি। আর কেক খাওয়ার পরে তোমাদের দাদা ভাই জাস্ট একটা রুটি খেয়েছিল, আর কিচ্ছু খায়নি, দিয়ে শুয়ে পড়েছিল। আর আমি তাই বললাম যে আমি এত রাত্রিবেলা তোমার জন্য মটন রান্না করলাম আর তুমি কিছু খেলেই না।
এখন কীরকম লাগছে? হুম।
কার ফোঁটা কে খাচ্ছে?
তো ওর তো কথাগুলো শুনলে। আর এই যে দেখো এখন আমি তোমাদেরকে আমার মানে লুকটা দেখাচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো আমাকে। আর আমার ব্লাউজটা কিন্তু খুব পছন্দ হয়েছে, এই ব্লাউজটা কাটাতে দিয়েছিলাম আমি, আর এই হাতাটাকে এরকম ফাঁপানোই চেয়েছিলাম আমি, আমার খুব ভালো লাগে এই ধরনের ব্লাউজগুলো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। এবার রাত্রিবেলা আমাদেরকে খাওয়া দাওয়া করে আবার ঘুমাতে হবে। কাল যেহেতু ভাইফোঁটা রয়েছে, এগারোটার মধ্যে আমার শ্বশুর বাড়িতে ঢুকতে হবে, নইলে আবার আমার ননদিনীর ননদিনী রায়বাগিনী আর কি, উনি আবার না খেয়ে থাকবেন, আর তোমাদের দাদাভাইও না খেয়ে থাকবে। কালকে অনেক কাজ রয়েছে, কালকে তোমাদের সঙ্গে ভাইফোঁটার ব্লগটা শেয়ার করব। আর ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। আর হ্যাঁ, প্রত্যেক দিনের মতো আবারও বলছি, ভিডিও ভালো লাগলেই করো, নইলে করার দরকার নেই। তো চলো টাটা সবাইকে।